আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আমরা আবার একটা নতুন প্রোডাক্ট নিয়ে আপনার হাজির হয়েছি। প্রোডাক্ট দুটি হচ্ছে Self Defense Stick ও ইলেকট্রিক Socker, যেটা আপনার সেলফ ডিফেন্স হিসেবে কাজ করবে। সো আমরা এগুলো আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। প্রথমে আমরা ইলেকট্রিক শকারটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর একটা প্রোডাক্ট।
চার্জার কেবল,
এটা চার্জার কেবল আছে,
কাভার,
একটা লেদার কাভার আছে, যেটা আপনি আপনার প্যান্টের সাথে বেল্টের মাধ্যমে লাগা রাখতে পারবেন। একটা হাই ভোল্টেজ লাইট আছে, এটা লাইটটা অনেক ভালো এবং অন্ধকারে অনেক ভালো কাজ করে। দেখেন এখানে লাইট আমার আলো রয়েছে, তারপরও আলোতে কাজ করতেছে, দেখছেন? এই দেখেন অবস্থা। এটা অন্ধকারে অনেক ভালো কাজ করবে, বুঝতে পারতেছেন। আর এখানে আছে হচ্ছে আপনার হাজার কে ভোল্ট, দেখতে পাচ্ছেন আপনারা। মডেল নাম হচ্ছে eight one zero type direct volt. এটা আপনি যদি প্রোডাক্ট হচ্ছে Self Defense Stick, যেটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, দেখতে পাচ্ছেন আপনারা, এবং সবচেয়ে high quality product, China product এবং ফেসবুক ভাইরাল প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা আমরা আনবক্সিং করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এটার পাতটা এবং ওজনটা অনেক বেশি, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন কি অবস্থা, দেখেন এর এখানে কিন্তু রাবার, এটা কিন্তু রাবার, দেখছেন? অনেকগুলো কিন্তু প্লাস্টিক থেকে উঠে যায়। এটা রাবার এবং এটার লোয়ার পার্টটা অনেক হার্ডি এবং এটা ছাব্বিশ ইঞ্চি, দেখতে পাচ্ছেন আপনারা। অনেক শক্তপোক্ত একটা প্রোডাক্ট। আপনার সেলফ ডিফেন্স হিসেবে এই দুইটা প্রোডাক্ট অনেক ভালো বেশি কার্যকরী হবে।
একটা লেদার কাভার।
এবং পাশাপাশি এর সাথে একটা লেদার কাভার্ড আছে, এটা আপনার সহজে এটা ক্যারি করতে পারবেন বেল্টের মাধ্যমে এটা ঢুকায়। সো এই দুইটা প্রোডাক্ট আপনারা এই দুইটা প্রোডাক্ট আপনারা welcome BD শপে পাবেন। তো যারা পাইকারি এবং খুচরা বা রিসেলিং করতে চান তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ সরাসরি এসে নিতে চান তাহলে আমাদের ঠিকানায় এসে আপনারা সরাসরি নিতে পারবেন।